হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন সকলে। আজকে আমরা ইফিমেরাল ফিভার পার্ট টু নিয়ে আলোচনা করব এবং এই আলোচনায় আমরা দেশি গরুর ইফিমেরাল ফিভার নিয়ে আলোচনা করব। তো দেশি গরুতে ইফিমেরাল ফিভার খুব একটা ভয়াবহ নয়। আমাদের গ্রাম বাংলায় এটা বছরের পর বছর চলে আসতেছে, কিন্তু এটার লক্ষণগুলো খুব খারাপ, তাই আমাদের খামারিরা ভয় পান এবং এই জন্য আমাদেরকে ডাক্তার ডাকতে হয়। আর ডাক্তার ডাকা অবশ্যই প্রয়োজন, কারণ গবাদি পশুকে আমরা ভালো দেখতে চাই, সুস্থ দেখতে চাই। তো ইফিমেরাল ফিভার হচ্ছে তিন দিনের জ্বর। ইফিমেরালকে বলা হয় থ্রি ডেজ ফিভার। আবার কোনো কোনো এলাকায় এখানে এখানে বলা হয় যে ল্যাংড়া বাত, অর্থাৎ এই পশু অসুস্থ হওয়ার পর যখন খোঁড়ানো শুরু করে তখন সবাই মনে করে যে এই অসুখটা এখন ভালো হয়ে যাচ্ছে। আবার কোনো কোনো এলাকায়, যেমন রাজশাহী, নওগাঁ এলাকায় এটাকে নিউমোনিয়া নামে পরিচিত। তারা বলে যে এটা গরুর নিউমোনিয়া হয়েছে, এইভাবে তারা চিকিৎসা দিয়ে থাকে। তো আমরা ইফিমেরাল ফিভার নিয়ে আজকে আলাপ করব। ইফিমেরাল ফিভার মূলত একটি ভাইরাল জনিত অসুখ, অর্থাৎ ভাইরাস দ্বারা এটা আক্রান্ত হয় এবং এই পশুটা আমাদের বছরের একটা নির্দিষ্ট সময়ে শুরু হয় এবং নির্দিষ্ট সময়ে শেষ হয়। এটা শীতের শেষে যখন আমাদের দেশে মশার প্রাদুর্ভাব বেশি হয় তখন এই মশার কামড়ে এই অসুখটা হয়ে থাকে এবং এই মশার দ্বারাই এটা ছড়াইয়ে যায় এবং দেখা যায় যে একটা এলাকায় একই সঙ্গে অনেকগুলি পশু আক্রান্ত হয় এবং একের পর এক আক্রান্ত হতে থাকে। তখন আমাদের খামারিরা ভয় পায়, ডাক্তারদের ডাকে এবং তারা চিকিৎসা করে। তো এই রোগে সাধারণত আমাদের দেশে পশু কম মারা যায়, যেমন দেশি গরুর ক্ষেত্রে। আজকে আমরা দেশি গরুর সম্বন্ধে আলোচনা করব। এই লক্ষণগুলো আমরা একবার দেখে নিই, দেখা যাক কি কি লক্ষণ আমরা পাই। এই রোগের অনেকগুলি লক্ষণ এবং সবগুলো প্রকট লক্ষণ, এই জন্য আমরা অতি সহজেই এই রোগটিকে চিহ্নিত করতে পারি। এই রোগের লক্ষণগুলি হচ্ছে বারবার কাশি দিবে, নাক দিয়ে সর্দি আসে, খুব দ্রুত নিঃশ্বাস নেয়, অর্থাৎ খুব দ্রুত এমনভাবে নিঃশ্বাস নেয় যে নিতে পারতেছে না, সব রকম খাবার বন্ধ করে দেয়, পায়খানা প্রস্রাব বন্ধ হয় এবং পায়খানা যদি হয় একটু এটা খুব শক্ত হয়ে যায়, জাবর কাটা বন্ধ করে দেয়, তাপমাত্রা খুব বেশি হয় এবং এখানে একশো চার থেকে একশো আট ডিগ্রি এমনকি দশ ডিগ্রি পর্যন্ত হতে পারে। অবসাদগ্রস্ত হয়ে পশু শুয়ে থাকে, এমন অবসাদগ্রস্ত হয় যে মশামাছি তাড়ানোর ক্ষমতাও তারা রাখে না। অসুখের দ্বিতীয় দিনে পশু একটু একটু করে খোঁড়াতে থাকে এবং তৃতীয় দিনে আস্তে আস্তে তারা জাবর কাটতে থাকে এবং জাবর কাটতে কাটতে তারা সুস্থ হয়ে যায়। স্বাস্থ্যবান গাভী ও ষাঁড় দাঁড়াতে পারে না, অর্থাৎ এদের হাঁটুতে প্রচুর ব্যথা হয় এবং সেক্ষেত্রে যখন যেহেতু ভারী পশু সেহেতু এই ব্যথার কারণে তারা দাঁড়াতে পারে না। এমনও দেখা গেছে যে পাঁচ দিন সাত দিন পর্যন্ত এরা শুয়ে থাকে। অনেক বড় বড় ষাঁড়, কোরবানির ষাঁড় এই রোগে আক্রান্ত হলে দাঁড়াতে পারে না, তখন পশু মালিকরা খুবই অসহায় হয়ে পড়ে, ডাক্তারদের কাছে যান এবং ডাক্তাররা চিকিৎসা দিয়ে এটাকে সুস্থ করে দেন। সবচেয়ে বড় কথা, ডাক্তাররা তাদেরকে আশ্বাস দেন যে আপনার পশুটা নষ্ট হবে না, কাজেই আপনাদের কোনো ভয় নাই, একদিন লাগতে পারে, দুই দিন লাগতে পারে, তিন দিন লাগতে পারে, কিন্তু পশু আপনার উঠবে। এই আশ্বাস দেওয়াতে তারা মানসিকভাবে শান্তি পায় এবং একসময় দেখা যায় যে পশুটি দাঁড়িয়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা পশুর সেবা যত্ন বিষয়ে আলাপ করতে চাচ্ছি। যে সেবা যত্নটা কি, পশুকে অবশ্যই তার পাল থেকে, অর্থাৎ তার যেখানে সবগুলো পশু থাকে সেখান থেকে আলাদা করতে হবে, একটু আলাদা করতে হবে, একটু ঠান্ডা স্থানে রাখতে হবে, নিরিবিলি স্থানে রাখতে হবে, প্রয়োজন হলে সেখানে বাতাসের ব্যবস্থা করে দিতে হবে। আর পশুকে কোনো রকম খাবার দেওয়া যাবে না। এই পশুগুলি জাবর কাটে না, কাজেই এর পূর্বে যে খাবারগুলো খাইছে সেগুলোও কিন্তু তাদের হজম হয় নাই। এই জন্য এই পশুগুলোকে কোনো রকম খাবার দেওয়া যাবে না, শুধুমাত্র সাদা পানি এখানটুক দেওয়া যেতে পারে। আর নির্দিষ্ট একটা সময় পার হইলে এই দেশি গরু পশুগুলা ভালো হয়। তো আমরা এর চিকিৎসা তেমন একটা না দিলেও হয়, তবে আমরা সাধারণত প্যারাসিটামল জাতীয়, অর্থাৎ পশুর যেহেতু অনেক জ্বর হয় এই জন্য আমরা প্যারাসিটামল গ্রুপের ওষুধগুলি আমরা ব্যবহার করি। আবার কোনো কোনো ক্ষেত্রে পেট ফেঁপে যেতে পারে, এই জন্য আমরা প্রাথমিকভাবেই আদার রস এবং দুই তিন চামচ খাওয়ার সোডা খাওয়াই যেতে পারি, তাহলে কিন্তু পশুগুলি আমাদের পেট ফাঁপবে না, ভালো থাকবে এবং আস্তে আস্তে পশু সুস্থতার দিকে যাবে। তো আমরা এই পশুর পরিচর্যা নিয়ে আরও কিছু কথা বলতে চাই। যেহেতু পশু আমাদের শুয়ে থাকে, কাজে তাদেরকে নরম একটা বিছানা দিয়ে দিতে হবে এবং তাদেরকে কোনো সময় দাঁড় করানোর চেষ্টা করা যাবে না। পশু মালিক অনেক সময় হতাশ হয়ে যায় যে পশু আমার দুই দিন থেকে খাচ্ছে না, একদিন থেকে খাচ্ছে না, আমরা কিছু খাওয়াই দিই, জোর করে খাওয়াই দিই। অনেক সময় বোতল দিয়ে তারা খাওয়ানোর চেষ্টা করে। এই কাজ কোনো সময়ই করা যাবে না। তাদেরকে দাঁড় করানোর চেষ্টাও করা যাবে না এবং তাদেরকে খাওয়াই দেওয়ারও চেষ্টা করা যাবে না। আর বর্তমানে যে ওষুধ আবিষ্কার হয়েছে, এক সময় বিশ পঁচিশ বছর আগে অনেক ওষুধ ছিল না, সেই সময় ডাক্তাররাও হিমশিম খেতেন এবং আমাদের পশু মালিকরাও হিমশিম খেতেন। কিন্তু বর্তমানে এই যে ওষুধ তৈরি হওয়ায় এই পশুর এই লক্ষণগুলি কিন্তু আমরা সাধারণত দেখতে পাই না। এই লক্ষণগুলি আমরা অনেক আগে দেখতে পেতাম, কিন্তু এখন অসুস্থ হওয়ার সাথে সাথে আমরা চিকিৎসা দিই এবং চিকিৎসা দিলে কিন্তু পশু তাড়াতাড়ি ভালো হয় এবং তিন দিনের জায়গায় পশু দেখা যায় দুই দিনেই ভালো হয়ে যায়। আবার এই যে ব্যথা, এই যে লক্ষণ, বিভিন্ন রকম খারাপ লক্ষণ, এই লক্ষণগুলি অনেক সময় দেখা যায় না। তো আমরা এটাকে যদিও অতি সহজ মনে করি, কিন্তু বর্তমান যুগে কিন্তু সহজ মনে করে না। পশুর মালিকরা একটা পশুর উপর অনেক নির্ভর করে, কাজেই চিকিৎসা একে দিতে হবে এবং চিকিৎসার ক্ষেত্রে সাধারণ চিকিৎসা দিয়ে আমরা এটাকে সারায় তুলতে পারি এবং অল্প পয়সার মধ্যেই এটাকে সারায় তোলা সম্ভব। এক্ষেত্রে আমরা কি করব, আমরা অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ দেবো। যেহেতু প্রচুর প্রচুর সর্দি আছে এবং সর্দি আছে এবং শুয়ে থাকতেছে, কাজেই এটাকে অ্যান্টিহিস্টামিন দিতে হবে এবং যে কোনো কোম্পানির অ্যান্টিহিস্টামিন দিলেই চলবে। এবং এটার ডোজ হচ্ছে একশো কেজির জন্য ফাইভ এম এল দেবো। বডি ওয়েট একশো কেজি হলে তার জন্য আমরা ফাইভ এম এল দেবো। আর কি দেবো? আমরা ব্যথানাশক দেবো। ব্যথানাশক দিলে কিন্তু আমরা দেখা জানি এই ব্যথানাশকের দিলে সেটাকে জ্বরও কমায়, ব্যথাও কমায়, জ্বরও কমায়। এই জন্য আমরা ব্যথানাশক দেবো এবং সেক্ষেত্রে যে কোনো কোম্পানির ব্যথানাশক আমরা দিতে পারি এবং এটা অতি অল্প মূল্যের ব্যথানাশকও দিতে পারি, যেমন টিডিপাইরিন, তারপরে হচ্ছে আছে হচ্ছে ম্যাক্সিমাল প্রিপারেশান, ম্যাক্সিমাল প্রিপারেশান, এইসব জাতীয় ওষুধ অল্প দামি, এসবগুলো দিলেও কিন্তু আমাদের দেশি গরুর জন্য চলবে। বিদেশি গরুর জন্য আমরা অনেক দামি দামি ওষুধ দেবো, সেটা আমরা পরবর্তীতে আলাপ করব। আর অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিকের কেস ভাইরাসের ক্ষেত্রে খুব একটা প্রয়োজন হয় না, তারপর আমরা সাপোর্টিং ড্রাগ হিসেবে, যেহেতু এখানে শ্বাস প্রশ্বাসের কষ্ট আছে, নিউমোনিয়া আছে, সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক দিতে পারি এবং সেক্ষেত্রে সিম্পল অ্যান্টিবায়োটিক অ্যাম্পিসিলিন গ্রুপে দিতে পারি, অ্যামক্সাসিলিন গ্রুপে দিতে পারি, সিপ্রোফ্লক্সাসিন গ্রুপে দিতে পারি, টাইলোসিন গ্রুপে দিতে পারি এবং যে কোনো কোম্পানির এই ওষুধগুলো আমরা ব্যবহার করতে পারি। তো আমরা আজকে দেশি পশুর এই ইফিমেরাল ফিভার নিয়ে আলাপ করলাম। পরবর্তীতে আমরা বিদেশি গরু অর্থাৎ উন্নত জাতের যে পশুগুলা, সেই পশুগুলার আলোচনা, পরিচর্যা এবং তাদের বিভিন্ন রকম রিস্ক, যেমন এদের শ্বাস প্রশ্বাস হয়ে অনেক সময় মারা যেতে পারে এবং এদের গর্ভবতী গাভীরা সাধারণত অ্যাবর্শন হয়ে যেতে পারে, কিভাবে এই সমস্যাগুলি লাঘব করা যায় সেই ব্যাপারে আমরা আলাপ করব। তো ওকে ভিউয়ার্স, আপনাদের সাথে একটা আবেদন যে আপনারা ভিডিও দেখার পর সাবস্ক্রাইব করার কথা বলবেন না, সাবস্ক্রাইব করবেন এবং সেক্ষেত্রে আপনারাই লাভবান হবেন, কারণ এই একটার পর একটা ভিডিও আপনাদের কাছে চলে যাবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।